আজ শুক্রবার 13ই আষাঢ় 2024 সালের 28শে জুন কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। প্রেমে যদি সফলতা পেতে চান বা ক্রিয়েটিভ জগৎ, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয় বা অ্যাক্টিং, ফিল্মি দুনিয়া, সিরিয়ালে যদি অ্যাক্টিং করতে চান, সেখানে যদি আপনারা উন্নতি পেতে চান এবং lavish life style, fashion, photography, modelling, news media, entertainment, television, jewellery, garments, মহিলাদের বস্তু বস্ত্র সামগ্রী, catering, beauty parlour, flower business, perfume business বা কোনো প্রকারভাবে যদি আপনারা ব্র্যান্ডেড সেক্টরে কাজ করতে চান তাহলে শুক্রের মজবুতি অত্যাবশ্যক। না থাকলে অবশ্যই শুক্রের বীজ মন্ত্র জপ করুন এবং আপনারা যতটা সম্ভব কচি কলা পাতা সাদা এবং আকাশি নীলের ব্যবহার করবেন। সাদা ফুল প্রয়োগ করুন, আপনার বেডরুমে সাদা ফুল রাখুন, লাভান্বিত হবেন। রেগুলার পারফিউম ইউজ করুন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 1, শুভ রং থাকবে কমলা বা সোনালি। আজ আপনি আপনার পছন্দ মতো দিনটি নাও কিন্তু অতিবাহিত করতে পারেন, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। অনিয়ন্ত্রিত রাগের মাধ্যমে নিজেরই শক্তিকে আপনারা ক্ষয় কিন্তু করতে পারেন। পরিস্থিতি আরও জটিল হয়ে যেতে পারে, এই বিষয়ে সচেতন থাকুন। আজ পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা থেকে নিজেদেরকে বিরত রাখুন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আজ কিন্তু যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক, তুলনামূলকভাবে চাকরিজীবীদের জন্য দিনটি এক প্রকার ঠিকঠাক হলেও রাজনীতিবিদদের জন্য দিনটি কিন্তু বেশ ভালো, ব্যবসাদারদের জন্য কিন্তু দিনটি কিন্তু বেশ ভালো। যারা ছোটোখাটো বিজনেস পরিচালনা করছেন, আপনার জগতে যারা বিজনেস করে সাকসেসফুল বা ফেলিওর, তাদের সাথে আলাপ আলোচনা করবার পর গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিন যা ইন ফিউচার আপনাদেরকে আর্থিকভাবে উপকৃত করবে। কঠোর কায়িক পরিশ্রমের কারণে আজ অফিসে আপনারা কিন্তু প্রশংসার পাত্রপাত্রী হতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই নেই। আয় ইনকাম বাড়তে পারে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। আজ কিন্তু আপনার অবসরকালীন সময়ে সিনেমা দেখে কাটাতে পারেন, ওয়েব সিরিজ বা এন্টারটেনমেন্ট ওরিয়েন্টেড কিছু করে। তবে শেষমেশ অনুভব করবেন যে মূল্যবান সময় নষ্ট করেছেন। এগুলি করা থেকে বিরত থাকুন। পারিবারিক দিকটি সমস্যাযুক্ত হতে পারে। পরিবারের প্রতি কোনো প্রকার অবহেলা করা থেকে বিরত থাকার চেষ্টা করুন।